নমস্কার, আমি বিপ্লব, আপনারা দেখছেন Bangla Bolche চ্যানেল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোচবিহারে রাসমেলা ময়দানে সভা করেছেন। সেই সভা থেকে তিনি কড়া হাতে দুর্নীতির দমনের কথা বলেছেন। তিনি বলেছেন, মাত্র তো ট্রেলার দেখেছেন এই কয়েক বছরে, এর পরের 5 বছরে আরো অনেক কিছু দেখবেন। দুর্নীতি নিয়ে তার এই হুমকি। কিন্তু আজকে আমি এই যে বিরোধীরা যে অভিযোগ করে যে বিজেপিতে গেলেই, বিজেপি হচ্ছে ওয়াশিং মেশিন, যেটা তৃণমূল বলছে, যেটা কংগ্রেস বলছে, যে বিজেপিতে গেলেই সকলে ওয়াশিং মেশিনের মতো দুর্নীতি থেকে মুক্ত হয়ে যান, হ্যাঁ, সাদা হয়ে যান। তারা দেশের সব থেকে বড় প্রখ্যাত সংবাদ মাধ্যম the Indian এক্সপ্রেসের একটি অনুসন্ধানী রিপোর্ট একটা তথ্য প্রকাশ করেছে। সেই তথ্যে জানা যাচ্ছে যে মোদি জমানায় এ রাজ্যের suvendu adhikari সহ ২৫ জন বিরোধী নেতা বিজেপিতে যোগ দিয়েছেন এবং তাদের মধ্যে ২৩ জনই স্বস্তিতে রয়েছেন। ২০১৪ সাল থেকে যদি দেখা যায়, প্রায় ২৫ জন বিরোধী নেতা, অর্থাৎ বিভিন্ন দল থেকে আসা নেতা, যেমন এ রাজ্য থেকে suvendu adhikari, তার বিরুদ্ধে নারদার টাকা নেওয়ার অভিযোগ রয়েছে, ফুটেজ, সেই ফুটেজ বিজেপি দেখিয়েছিল। এরকম ২৫ জন বিরোধী নেতা বিজেপিতে যোগ দিয়েছেন এবং তাদের মধ্যে ২৩ জনই স্বস্তিতে রয়েছেন। দেশের বিরোধী দলগুলো যখন বিজেপি সরকারকে একনায়কতান্ত্রিক, গণতন্ত্র ধ্বংসকারী, স্বৈরতান্ত্রিক বলে দাগিয়ে দিয়েছে, গেরুয়া শিবিরকে কংগ্রেস, তৃণমূল সহ সব বিরোধীরাই ওয়াশিং মেশিন তকমা দিয়েছে। হ্যাঁ, ২০১৪ সালে বিজেপির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর কেন্দ্রীয় এজেন্সি দুর্নীতি মামলায় অভিযুক্ত ২৫ জন দাপুটে রাজনীতির দলবদল করে অথবা শিবির বদল করে গেরুয়াধারী হয়েছেন। তাদের কয়েকজন, যেমন কংগ্রেস থেকে দলবদল করেছেন ১০ জন, শরদ পাওয়ারের এনসিপি এবং শিবসেনা থেকে ৪ জন করে, তৃণমূল কংগ্রেসের ৩ জন, তেলেগু দেশম পার্টি ২ জন এবং সমাজবাদী পার্টি ও YSRCP থেকে একজন করে বিজেপির পদ্ম পতাকা হাতে নিয়েছেন। ২০১৯ সাল থেকে cbi Lok Sabha স্পিকারের অনুমোদনের অপেক্ষায় দিন কাটিয়েছিল এ রাজ্যের বর্তমান বিরোধী দলনেতা suvendu adhikari র বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার। সেই সময় নারদ স্টিং অপারেশনে অভিযুক্ত ছিলেন suvendu adhikari. তাকে দেখা গেছে যে টাকা নিতে ২০২০ সালে suvendu adhikari তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন এবং একইভাবে অসমের মুখ্যমন্ত্রী himanta biswasarma এবং প্রাক্তন মারাঠা মুখ্যমন্ত্রী অশোক চৌহানের মামলায়ও কোথাও যেন একটা ইতি পড়ে। সারদা চিটফান্ড মামলায় 2014 সালে হিমন্তকে জিজ্ঞাসাবাদ এবং বাড়িতে তল্লাশি চালিয়েছিল এবং 2015 সালে বিজেপিতে যোগ দেওয়ার আগে পর্যন্ত তার বিরুদ্ধে মামলা চলছিল। আর শিবরাজ চৌহানের, অশোক চৌহানের বিরুদ্ধে আদর্শ হাউজিং মামলায় cbi থমকে দাঁড়িয়ে রয়েছে বলে অভিযোগ cbi ed। এই যে 25 জন গত 2014 সাল থেকে দলবদল করেছে, এই 25 জনের মধ্যে 23 জনের ক্ষেত্রে মামলা ধামাচাপা পড়েছে, 3টি মামলায় তালা পড়েছে, 20টি মামলা থেমে গিয়েছে, নয়তো হিমঘরে ঢুকে গিয়েছে চুপচাপ। সব মিলিয়ে দলবদলু এইসব নেতা নেত্রীদের প্রতি তদন্তকারী সংস্থার পদক্ষেপ কিন্তু থেমেই রয়েছে। শুধু ভোটের বছরে 6 জন রাজনীতিক এই বছরে বিজেপিতে নাম লিখিয়েছেন, অথচ তারাই যখন বিরোধী দলে ছিলেন তখন ed এবং cbi তাদের বিরুদ্ধে বিরাট তৎপর ছিল। এই কারণে বিরোধী দল একে ওয়াশিং মেশিন থিওরি বলে প্রচার চালিয়েছিল। নিজের দল ছেড়ে বিজেপিতে যোগ দিলেই তাদের অতীত কলঙ্ক ধুয়ে যাচ্ছে বলে বহুবার অভিযোগ করেছে রাহুল গান্ধী থেকে মমতা বন্দ্যোপাধ্যায়। 2009 সালে কংগ্রেস নেতৃত্বাধীন ইউপি সরকারের জমানায় এনডিএ মাখামাখি থাকায় বহুজন সমাজ পার্টির মায়াবতী এবং সমাজবাদী পার্টির মুলায়ম সিং যাদবকে নিয়ে টানাটানি করেছিল cbi. সাম্প্রতিক ক্ষেত্রে মহারাষ্ট্রের রাজনৈতিক পরিস্থিতিও সংকটে কেন্দ্রীয় এই ed cbi এর পদক্ষেপ কাজ করেছে বলে অভিযোগ বিরোধীদের। প্রথমে আমরা যদি মহারাষ্ট্রে দেখি, গত বছরেই একনাথ শিন্ডে 2022 সালের ঘটনা, প্রথমে বেরিয়ে আসেন শিবসেনা ছেড়ে, তারপরেই শরদ পাওয়ারের ঘর ভেঙে চলে আসেন তার ভাইপো ajit pawar. এরপর দেখা যায় এনসিপির দুই দুর্দান্ত প্রতাপ নেতা ajit pawar এবং প্রফুল্ল প্যাটেলের বিরুদ্ধে মামলাগুলিতে ইতি পড়ে যায়। কিছুদিন আগেই আমরা সেই প্রতিবেদন করেও ছিলাম। 25 জনের এই তালিকার মধ্যে 12 জন বড় নেতাই হলেন মারাঠা, যাদের 2022 বা তারপরে বিজেপিতে ভিড়েছেন। এনসিপি, শিবসেনা ও কংগ্রেস ছেড়ে তারা মোদীর নেতৃত্বে বিকশিত ভারত গড়ার লক্ষ্যে নেমেছেন। তারপর থেকে তাদের অতীত কলঙ্ক সাফ হয়ে গিয়েছে। এবার যদি আমরা দেখি যে বিজেপিতে যোগ দেওয়ার পরে প্রাক্তন কংগ্রেস এমপি জ্যোতি মির্ধা এবং প্রাক্তন তেলুগু দেশম পার্টির এমপি YS চৌধুরীর বিরুদ্ধে কোনো সাক্ষ্য প্রমাণ জোগাড় করতে ব্যর্থ হয় ed. এ বিষয়ে cbi এর এক কর্তা নাম প্রকাশ করে বলেন যে আমরা প্রমাণের ভিত্তিতে চলি, প্রমাণ সংগ্রহ হলেই পদক্ষেপ হবে। তাহলে বিজেপিতে যোগদান করলেই মামলার মোড় ঘুরে যায়, বিজেপিতে যোগদান করলেই ed cbi কোথাও একটা নিশ্চুপ হয়ে যায়, বিভিন্ন কারণে দেখিয়ে সেই পদক্ষেপ দেরি করা হয় এবং সে ফাইলগুলো দিনের পর দিন পড়ে থাকে। তাহলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে কথা বলছেন যে সবে তো ট্রেলার দেখলেন, আগামী ৫ বছরে আরো অনেক কিছু দেখবেন। তাহলে তিনি যে স্লোগান দিয়েছেন আপকি বার 400 পার আর বিজেপি একাই 370, আগে তো দেখা যাক যে সেটা কি হয়, তারপরে আমরা নিশ্চয়ই দেখব যে দুর্নীতিতে যুক্ত নেতারা ফের আবার বিজেপিতে এসে বা এই 2024 সালের পরে কতজন বিজেপিতে এসে যদি ক্ষমতায় আসে বিজেপি, তারা দুর্নীতিমুক্ত হন, আমাদের সেদিকেই নজর থাকবে। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।